আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম দোয়েল আঁকার সহজ টেকনিক। তো প্রথমেই আমরা দুটি বৃত্ত নিব। মাথার বৃত্তটি একটু গোল আকার হবে এবং দোয়েলের যে পুরো শরীরটা সেই বৃত্তটা একটু ডিমের মতন আকৃতির হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি দুটি বৃত্ত নিয়ে সেই বৃত্ত দুটিকেই দোয়েলের পুরো আকৃতিটা দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা জানেন যে দোয়েলের লেজটা একটু উপরের দিকে থাকে, সেইভাবে আমরা আঁকার চেষ্টা করেছি। এরপর আমি পা দিলাম, দোয়েলের পায়ের আঙ্গুলগুলো দিলাম এবং দোয়েলটি একটি গাছের ডালের উপর দাঁড়িয়ে আছে। পাখাটা ভালো করে এঁকে নিলাম। এরপরে চোখ দিলাম, ঠোঁট দিলাম। তারপরে আমি মার্কার করে নিব। মার্কারটা খুব সুন্দরভাবে করব, তা আঁকা বাঁকা না হয়। মার্কার করার পরে আমার দোয়েল পাখি অবশ্যই কালো আর সাদা এই দুটি রঙের মধ্যেই বেশিটা হয়। তো আপনারা কালো রংটি দোয়েলের পুরো শরীরে দিবেন এবং কিছু কিছু জায়গা আমি একটু সাদা রেখেছি। তো দেওয়ার পরে চোখ দিবেন। ঠোঁটে আমি কমলা কালার দিয়েছি এবং পায়ে কিছুটা কালার দিয়েছি কমলা। তারপরে যে ডালটির উপর বসে আছে সে ডালটি কালারটি করে নিলাম কাঠ কালার। অবশেষে একটু আলো ছায়ার দিয়ে দিলাম। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।